রামনবমীর মিছিলে হিন্দু মুসলিম এমনই ছবি ধরা পড়ল বীরভূমে। রামনবমী উপলক্ষে বীরভূমের সদাইপুর থানার চিনপাই গ্রামে একটি শোভাযাত্রার আয়োজন হয়। দল ধর্মমত নির্বিশেষে সকলেই এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। জয় শ্রীরাম ধ্বনিতে মুখরিত হয় এলাকা। রাজনীতির রং ভুলে তৃণমূল বিজেপি সব দলের নেতৃত্বতে শোভাযাত্রায় পা মেলাতে দেখা যায়। এই শোভাযাত্রায় সম্প্রীতি ও সৌহার্দ্য বজায় রাখতে পা মেলান তৃণমূলের দুবরাজপুর ব্লকের যুগ্ম আহ্বায়ক তথা দুবরাজপুর পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ রফিউল হোসেন খান ও দুবরাজপুর পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ মাসুদ করিম মন্ডল। পাশাপাশি এই শোভাযাত্রায় পা মেলান এলাকার বিজেপি নেতারাও। চিনপাই রেল স্টেশন সংলগ্ন হনুমান মন্দির হতে শোভাযাত্রা বের হয়ে সমগ্র রাম মন্দির পরিক্রমা করে হোসেনবাজার হনুমান মন্দিরে শেষ হয়। শোভাযাত্রা ছাড়াও সারাদিন ব্যাপী বিশেষ পূজার্চনা এবং রাত্রিতে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হবে বলে জানা গেছে। শোভাযাত্রাকে কেন্দ্র করে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য সদাইপুর থানার পক্ষ থেকে জোরদার নিরাপত্তা ব্যবস্থা করা হয়। রাস্তার মোড়ে মোড়ে পুলিশ মোতায়েন করা হয়।
আমরা বার্তা একটাই দেবো, ধর্ম যার যার, উৎসব সবার। সেই উৎসবে আমরা সবাই মিলেমিশে আমরা সেই র্যালিতে ছিলাম, আপনারা দেখেছেন যেভাবে ঈদ পেরিয়েছে শান্তিপূর্ণভাবে, সেই রকম আজকে রামনবমীও শান্তিপূর্ণভাবে পেরিয়েছে। সমস্ত মানুষকে আমরা সেই ব্যাপারে ধন্যবাদ জানাবো এবং আমরা শুধু শান্তির বার্তা দেবো, যেন আমরা শান্তিতে বসবাস করতে পারি, পরস্পর সবাই সব জায়গায় যেন যেতে পারি, এইটা সকলের কাছে আশা থাকবে। এবং আগামী দিন চলার পথ সবারই ভালো থাকুক। সবাইকে জানাই রামনবমীর শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি।